হামিংবার্ড, লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া, পর্ব তিরিশ। পর্বটি রোমান্টিক, ভালো না লাগলে স্কিপ করুন। কখন থেকে তামান্না পিছু পিছু ঘুরছে তালহা, কিন্তু বেচারা কথার সুযোগটাই পাচ্ছে না। তামান্না আজ তালহাকে পাত্তাই দিচ্ছে না। এই তামু, কি হয়েছে? আরে শোনো না। আমার হাতে অনেক কাজ এখন, পরে কথা শুনবো। তালহা অধৈর্য হয়ে গেছে। হুট করে তামান্নার সামনে গিয়ে দাঁড়ালো সে। চমকালো তামান্না। তালহা এক পা সামনে এগিয়ে শুধালো, কি হয়েছে বলো? আপনি একটা বোকা, মাথা মোটা। এবার সত্যিই বোকা বনে গেল তালহা। গলা খাকারি দিয়ে শুধালো, শোনো তামান্না ভাটিয়া, তুমি এভাবে বলতে পারো না আমাকে। কি করেছি আমি? হ্যাঁ, কি করেননি তাই বলুন। আপনার পেতনি মার্কা বোন জুস দিল আর আপনি সেটা ভাবিকে দিলেন কেন? আপনি বুঝতে পারেন না সাবিয়া আপা অরা ভাবিকে সহ্য করতে পারে না? আপনার বোন আরিশ ভাইকে পছন্দ করে, এজন্যই সবসময় ভাবিকে বিপদে ফেলতে চায়। বোকারাম কোথাকার। তামান্নার কথাগুলো হজম করতে কিছুটা সময় লাগলো তালহার, তবে বুঝতে অসুবিধা হলো না। বিষয়টা নিয়ে তালহা নিজেও ভেবেছিল একবার, জুস খেয়ে অরার ওরকম হয়েছে, কিন্তু সাভিয়া যে এতটা নিচ কাজ করতে পারবে সেটা ভাবনায় আনতে পারেনি তালহা। আমি আসলে বুঝতেই পারিনি তামু, আমি সাভিয়ার সাথে কথা বলবো। এভাবে অন্যের সংসারে সমস্যা সৃষ্টি করলে ওর কপালেও শনি আছে। হয় ঠিকমতো পড়ালেখা করবে, নয়তো বিয়ে দিয়ে দেব। তালহার কথায় তামান্না বেশ খুশি হয়েছে, মুচকি হাসল সে। এবারে ঠিক আছে? তালহা কেসে উঠল একবার, তারপর মুচকি হাসল। এখন বলো, আমি বোকারাম? মোটেও না। হ্যাঁ, বুদ্ধি একটু কম, কিন্তু পুরোপুরি না। তামান্না এ কথা বলে দ্রুত অন্যদিকে চলে গেল। বেচারা তালহা একা একাই দাঁড়িয়ে রইল সেখানে। মেহরাব। আরিশের ডাক শুনে মেহরাব পিছন ফিরে তাকালো, দেখলো আরিশ তার দিকে এগিয়ে আসছে। হ্যাঁ বল, ভাবির কি অবস্থা এখন? আরে কোনো মতে শুইয়ে দিয়ে এলাম। তুই আর তালহা মিলে সবটা হ্যান্ডেল করে নে ভাই। ওকে, তুই রুমে যা। আরিশ স্বস্তির নিঃশ্বাস ফেলল, মুচকি হেসে রুমের দিকে এগোলো। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা নয়নার জীবনকে বদলে দিয়েছে চিরতরে। প্রতিদিন পাড়ার মানুষের কটাক্ষ, স্কুলের সহপাঠীদের বিদ্রুপ, সব মিলিয়ে হাঁফিয়ে ওঠে নয়না। সমাজটা যেন বরাবরই অন্যায়কারীর পাশে দাঁড়ায়, কিন্তু যে অন্যায়ের শিকার তার জীবনটাই হয়ে পড়ে বিচারের কাঠগড়ায়। ধর্ষককে নিয়ে কেউ মুখ খোলে না, অথচ ভিকটিমকে শুনতে হয় আজীবনের অপমান। পড়ার টেবিলের সামনে বসে আছে নয়না, কিন্তু মনটা তার কোথাও হারিয়ে গেছে। কিছুক্ষণ আগে রোকসানা মল্লিক নয়নার ঘরের দরজায় উকি দিয়ে গিয়েছেন। সামনে বার্ষিক পরীক্ষা নিয়ে বেশ উদ্বিগ্ন তিনি। মেয়ের পড়াশোনার দিকে তার নজর সবসময় তীক্ষ্ণ। নয়নার বাবার সঙ্গে কথা বলে একজন হোম টিউটর রাখার পরিকল্পনা করছেন রোকসানা। লা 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 আ লা লা লা।
ঘরে ঢুকেই অরার কণ্ঠে ভেসে আসে গানের সুর। থমকে যে গেল আরিশ, কিন্তু পরমুহূর্তেই তার দৃষ্টি স্থির হয়ে গেল এক অসম্ভব দৃশ্যের উপর। নিজের টি শার্ট আর হাফ প্যান্ট পরে অরা দাঁড়িয়ে আছে বিছানার উপর, চুলগুলো এলোমেলো খোলা, চোখে এক ধরনের নিষ্পাপ দুষ্টুমি। টলমলে পায়ে হাঁটছে, হঠাৎ বসে পড়ছে, আবার হেসে উঠছে। দৃশ্যটা যেন স্বপ্ন আর বাস্তবের সীমারেখা ঘোলা করে দিচ্ছে। আরিশ গিলে ফেলল এক ঢোক নিঃশ্বাস। অরাকে এতটা মোহময়, এতটা কামনাময় আগে কখনো দেখেনি। ওলে ওলে, আমার রাগী ভূতটা এসেছে রে। আরিশকে দেখে খিলখিল করে হেসে উঠল অরা। মুহূর্তে বাস্তবে ফিরল আরিশ। দরজাটা ধীরে ধীরে টেনে বন্ধ করে দিল সে। চোখে একরকম অস্পষ্ট তারা। তারপর নিঃশব্দে অরার দিকে এগিয়ে গেল, বিছানার উপর বসে থাকা এলোমেলো চুলের সেই উজ্জ্বল মেয়েটার দিকে। তুমি না বললে তোমার আসতে দুই মিনিট লাগবে? এই বুঝি দুই মিনিট? আমি কি অশিক্ষিত, সংখ্যা বুঝি না? শোনো, এক দুই তিন, তারপর হবে নয়। তুমি নয় মিনিট লেট করেছো রাগী ভূত। আরিশ অরাকে ধরে আস্তে করে বিছানায় বসিয়ে দিয়ে বলল, এমন ভয়ঙ্কর পড়াশোনা কে শেখালো তোমাকে হামিংবার্ড? আর দুষ্টু হেসে এসে আরিশের কোলে চেপে বসলো। দুহাতে গলা জড়িয়ে ধরে কয়েকবার ঘন ঘন চোখের পলক ফেলল। আরিশ ঠিকমতো হাসতেও পারছে না, যদি তার বউ রাগ করে। তুমি শিখিয়েছ রাগে ভূত, তোমার সব দোষ। আরিশ ধীরে ধীরে অরাকে কোলে তুলে নিল। অরার হাত দুটো তার গলায় আর পা দুটো শক্ত করে জড়িয়ে আছে আরিশের পিঠের চারপাশে। মেয়েটা যেন পুরোটা ভরসা করে নিজের ওজনটা তুলে দিয়েছে তার প্রিয় মানুষের ওপর। হালকা হাসি মুখে মাঝে মাঝে কিছু ফিসফিস কথা চালাচালি। আরিশ এগিয়ে চলেছে ওয়াশরুমের দিকে। ইয়েস ম্যাডাম, সব দোষ আমার। তুমি এখন লক্ষ্মী মেয়ের মতো গোসল সেরে নাও। ওয়াশরুমে ঢুকে দরজা টেনে বন্ধ করে দিল আরিশ। তারপর ধীরে ধীরে অরাকে কোল থেকে নামিয়ে দাঁড় করালো। চারপাশে একবার চোখ বুলিয়ে নিল, যেন এই ঘরে প্রথমবার ঢুকেছে অরা। অরার ভেজা চুল, এলোমেলো মুখের হাসি আর চোখে নেশার ঝাপসা দৃষ্টি সব মিলিয়ে মেয়েটা অসম্ভব রকমের মোহময় লাগছে। আরিশ ভেতর ভেতর টাল খাচ্ছে, ইচ্ছেগুলো যেন দম বন্ধ করে জাগতে চাইছে, কিন্তু অরা এখন পুরোপুরি হুঁশে নেই। এই ভাবনাটাই যেন তাকে থামিয়ে রাখলো। নিজেকে কঠোরভাবে সামলে নিল সে। নিজেকে বলল, এখন না আরিশ, একটুও না। তুমিও গোসল করবে? বাথটাবের দিকে এক পায়ে এগিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো অরা একেবারে সরলভাবে। আরিশের চোখ দুটো যেন চেপে ধরেছে অরার শরীরের প্রতিটি রেখা। এলোমেলো চুল, হাঁটু অবধি পরা প্যান্ট আর টি শার্ট যা পেটের ওপর উঠে গেছে, এই ভঙ্গিমায় অরা যেন এক অদ্ভুত মোহ ছড়িয়ে পড়ছে। অবাক হয়ে একদৃষ্টিতে তাকিয়েছিল আরিশ, কিন্তু কিছু বলার আগেই অরা আচমকা পানি ভর্তি বাথটাবে বসে পড়ল। আরিশ কিছুটা চমকে ওঠে, শরীরে এক অদ্ভুত টান অনুভব করে। আরিশবাবু, ও আরিশবাবু, এদিকে এসো না। অরার গলা শুনে আরিশ ঠোঁট কামড়ে কিছুক্ষণ হেসে নিল। মাথায় একটা খুনসুটি ঘুরপাক খাচ্ছে। আগামীকাল যখন অরা আবার সবকিছু মনে করবে তখন তার মুখটা কিভাবে বদলে যাবে, সেই ভাবনাটাই যেন তাকে আনন্দিত করছে।
আমি বাবু? ওলে ওলে, তুমি তো বাবু না, তুমি হচ্ছ রাগী ভূত। অরার কথা শুনে আরিশ হেসে ফেলল, যেন অরার এই হাস্যকর ডাকে একরকম শিহরণ অনুভব হচ্ছে। ওহ হামিংবার্ড, আর আবল তাবল বকতে হবে না, এসো মাথা ধুইয়ে দিচ্ছি, গোসল সেরে নিবে, ভালো লাগবে। আরিশ অরার মাথা ও চুল ধুয়ে দিতে এগিয়ে গেলে ওরা হঠাৎ করেই তাকে বাথটাবের ভেতর ফেলে দিল। তার চোখে মুখে খুশির ঝিলিক, যেন ওরা খুব মজা পেয়েছে। আরিশের শরীরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল। অরার ভেজা শরীর, চুলের লকগুলো আর পানির ছোঁয়া একে অপরকে ঘিরে। অরার উন্মুক্ত পেট, স্পষ্ট বক্ষ বিভাজনের খাঁজ আর পানির গায়ে ছিটানো স্নিগ্ধতা, সব কিছুই যেন আরিশকে এক ঝলকে অন্য জগতে নিয়ে যাচ্ছে। ফর্সা উরুর উপর পানির ছোঁয়ার মনোযোগ পুরোপুরি অরার দিকে টেনে নিচ্ছে। নিজেকে সামলাতে নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছে আরিশ, যার ফলস্বরূপ অস্থিরতা গ্রাস করে নিচ্ছে তাকে। তুমি সবসময় আমাকে ব্যথা দিয়ে আদর করো কেন? অরার কথাগুলো বড্ড করুণ শোনালো। আরিশ তার দিকে মনোযোগ দিল এবার। অরাকে কোলের উপর বসিয়ে জড়িয়ে ধরল সে। Does it hurt more? খুব খুব। আমি তোমাকে আঘাত দিতে চাই না পাখি, কিন্তু আমার স্পর্শই এমন, যেখানে ছুঁই দাগ হয়ে যায়। তাহলে ছুঁতে হবে না, যাও তুমি পচা। তোমার কাছাকাছি না এসে তো আমি থাকতে পারবো না পাখি। এই যে এখন দূরে আছি, কেমন তোমার সম্মতির অপেক্ষায়। কিসের সম্মতি? আরিশের কপালে আঙুল ছুঁয়ে শুধালো অরা। তোমাকে নিজের করে নেওয়ার জন্য সম্মতি। না করেছে কে? মুচকি হাসল আরিশ। অরার হাতটা ধরে কপাল থেকে নিচে নামিয়ে আনলো। মাতাল অবস্থায় কেউই এসবে না করে না হামিংবার্ড। অরা কিছু বলল না। এক মুহূর্তের জন্য আরিশ স্থির হয়ে রইল, কিন্তু তারপর অরার আচমকা কাছাকাছি চলে আসা তার মনোযোগ পুরোপুরি টেনে নিল। অবাক করে দিয়ে অরা ধীরে ধীরে আরিশের ঠোঁটের দিকে এগোতে শুরু করলো। শুকনো ঢোক গিলল আরিশ, যেন তার গলা আটকে এসেছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল, যেন হৃদয় তার বুকের ভেতরটা ভেঙে বের হয়ে আসতে চাচ্ছিল। অরা এখন একদম তার ঠোঁটের কাছে। দুজনের মধ্যে একটা অবর্ণনীয় উত্তেজনা সৃষ্টি হয়েছে। Don't do this hummingbird, I won't be able to control myself. পরে তুমি কষ্ট পাবে, তোমার খারাপ লাগবে। Please don't do this. আমি এটাই করবো রাগী ভূত। ওরা জানে না সে আগুনে ঘি ঢালতে চলেছে, যে আগুন যার তাপ সহ্য করার ক্ষমতা অরার নেই। আরিশ অরাকে থামাতেও পারবে না। তার ভেতরের কামনা বাসনা তাকে অরাকে থামাতে দিচ্ছে না। মনে মনে চাইছে অরা তাকে গভীরভাবে ছুঁয়ে দিক। তারপর অরা আরিশের ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। এরপর সে তার চুলগুলো শক্ত করে আঁকড়ে ধরে ঠোঁটের সমস্ত মধু পান করতে শুরু করলো। আরিশ দুবার লম্বা নিঃশ্বাস ফেলল, তারপর অরার কোমরে শক্ত করে হাত রাখলো। সে নিজেকে পুরোপুরি অনুভূতিতে মগ্ন করে দিল, যেন মুহূর্তটি তার জন্য এক নতুন অনুভবের জায়গা হয়ে উঠেছে। ধীরে ধীরে ব্যথায় বিষিয়ে উঠল অরার কোমল ঠোঁট। মেয়েটা এখন সরে যেতে চাইছে, কিন্তু উন্মাদ আরিশের আগ্রাসী থাবা তাকে সরতে দিচ্ছে না। কিছুক্ষণ পর আরিশ বুঝতে পারল অরা এখন নড়াচড়া করছে না। বুকটা ধক করে উঠল, যেন এক মুহূর্তের জন্য সময় থেমে গেছে। অরা জ্ঞান হারিয়ে ফেলেছে। আরিশের শরীর থেমে গেল, নিঃশ্বাসের গভীরতা আরও বেড়ে গেল।
তার মন দুর্বিষহ অনুভূতির মধ্যে আটকে গেল, নিজেকে সামলানো কঠিন হয়ে পড়ছে। কয়েক মুহূর্ত মিনিট এমনই বসে রইল সে। মনে মনে নিজেকে বোঝাতে চেষ্টা করলো এই উত্তেজনা, এই আবেগ, এসব সঠিক কিনা। মনে মনে নিজেকে অনেক কিছু বোঝাতে লাগলো। ওরা এখন নিজের মধ্যে নেই, বেহুশ সে। এই মুহূর্তে কিছু করা সম্ভব না, এটা অন্যায়। ওরা জানলে ভীষণ কষ্ট পাবে। না আরিশ, তুই যথেষ্ট বুঝদার, এমন করতে পারিস না তুই। মেয়েটা হুঁশে নেই, তাকে দেখভাল করতে হবে। নিজেকে নিজেই মোটিভেট করতে লাগলো আরিশ। পার্টি শেষে সবাই যার যার বাসায় চলে গিয়েছে। বাসার লোকজনও যার যার রুমে চলে গিয়েছে। কেবল সাভিয়া ড্রয়িং রুমে বসে আছে। মেহেরা বাসায় ফেরেনি, আরিশের সাথে দেখা করে তারপর বাসায় ফিরবে। সাভিয়ার দিকে তাকাতেই কিছুটা ভাবুক হয়ে গেল মেহেরাব। তারপর মনে পড়ল কিছুক্ষণ আগে এই মেয়েটাই তালহাকে একটা জুসের গ্লাস দিয়েছিল, আর তারপর কি হয়েছে সেটা সবাই জানে। পুরো হাসলো মেহেরাব, ধীর পায়ে সাভিয়ার দিকে এগোতে লাগলো। হে বিউটি কুইন, একা একা বসে আছো কেন? আচমকা পুরুষালী কণ্ঠ শুনে মাথা উঁচিয়ে সামনে তাকালো সাভিয়া। সাদা রঙের পোশাকে শ্যামবর্ণ মেহরাবকে দারুণ লাগছে। সেটা আপনাকে কেন বলবো? Who are you? Nice question. না বললে বলতে হবে না, তুমি জাস্ট আমাকে এটা বলো, অরার ড্রিঙ্কসে তুমি অ্যালকোহল মিশিয়েছিলে কেন? চমকালো সাভিয়া। এই ভদ্রলোক কিভাবে জানলেন সেসব? ইতস্ততভাবে বলল সাভিয়া। সব বলছেন, ভুল কিছু তো বলিনি বিউটি কুইন। তামান্না, তামান্না। আরিশের আগমনে নড়ে চড়ে বসল সাভিয়া। মেহরাব বসা থেকে উঠে দাঁড়ালো। তোর জন্য অপেক্ষা করছিলাম, ভাবি কেমন আছে এখন? সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো আরিশ। এখনও ভেজা জামা কাপড় পরে আছে সে, সমস্ত শরীর থেকে পানি পড়ছে। আগের মতোই ঠিক হয়ে যাবে। তোর এই হাল কেন? আর বলিস না। যাকগে, সাবধানে যাস। ওকে দোস্ত, পরে দেখা হবে। আরিশ হাসি মুখে বিদায় দিল মেহরাবকে। এর মধ্যেই তামান্না ড্রয়িং রুমে এসে উপস্থিত হয়েছে। ভাইয়া ডেকেছেন? হ্যাঁ, রুমে যা, তোর ভাবির জামা কাপড় রাখা আছে, চেঞ্জ করিয়ে দে। তামান্না মাথা নেড়ে দোতলার দিকে এগোলো। সাভিয়ার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটেছে। নিজের বউয়ের পোশাক চেঞ্জ করার জন্য অন্য কাউকে বলার মানে হলো নিশ্চয়ই ওদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। আনন্দে নাচতে ইচ্ছা করছে সাভিয়ার। আরিশ ধীর পায়ে দোতলায় যাচ্ছে। অরাকে অন্যভাবে দেখলে কোনোভাবে নিজেকে সামলাতে পারত না আরিশ। সেই কারণেই তামান্নাকে জামা কাপড় চেঞ্জ করতে পাঠালো।